চট্টগ্রামে যেখানে শিশু বিনোদন কেন্দ্রের অভাব, সেখানে এই জাতিসংঘ পার্কটি যেন আশার প্রদীপ হিসেবে ফিরে এসেছে। টানা কয়েক বছর বন্ধ থাকার পর আবারও নতুন রূপে নতুন উদ্যমে এই পার্কটি তৈরি করা হয়েছে। তবে এবারে এই পার্কটির নাম দেওয়া হয়েছে জুলাই স্মৃতি উদ্যান। আর এই উদ্যানকে ঘিরে সাধারণ দর্শনার্থীদের যেন কৌতূহলের শেষ নেই।
চারিদিকে সবুজ ঘাসের গালিচা, নানান প্রজাতির ফুল, সাথে মন ভালো করে দেওয়ার মতো সুন্দর পরিবেশ, এ যেন এক সবুজের সমারোহ। টানা কয়েক বছর বন্ধ থাকার পর নগরবাসীর জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে এই পার্কটি। পাঁচলাইশ আবাসিক এলাকায় অবস্থিত এই পার্কটি এখন নজর কাড়ছে দর্শনার্থী এবং স্থানীয়দের।
ঘুরতে আসছি আব্বুর সাথে।
কার সাথে এসছো? কি কি দেখলে এখানে?
অনেক ফুল আছে,
ফুল ফুল আর কি কি দেখছো?
ফুল আছে, খেলনা আছে, মজাদার অনেক।
সুন্দর একটা পরিবেশ, এটা অবশ্যই যোগ্য উপযোগী একটা সিদ্ধান্ত বাস্তবায়িত হয়েছে। এই নগরবাসীর জন্য উপকার আসবে, শিশুদের জন্য, এবং ভালো একটা পরিবেশ এখানে তৈরি হয়েছে।
প্রায় এক যুগ পর নগরবাসীর জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে জাতিসংঘ পার্ক হিসেবে পরিচিত এই উদ্যানটি। জাতিসংঘ পার্ক নামের পরিবর্তে জুলাই স্মৃতি উদ্যান নামে নতুন নামকরণ করা হয়েছে এই পার্কটির। মূলত জুলাই আগস্টের শহীদদের ত্যাগের কথা স্মরণে নতুন নাম দেওয়া হয়েছে জুলাই স্মৃতি উদ্যান। প্রতিদিন বিকাল তিনটা থেকে ছয়টা অবধি উন্মুক্ত থাকবে পার্কটি, তবে সাপ্তাহিক বন্ধ থাকবে বুধবার।
আড্ডার একটা স্পেস ছিল, মাঝখানে বন্ধ হয়ে গেছে, বাট এখন খুলে দেওয়ার পরে মনে হচ্ছে পরিবেশটা অনেক ভালো লাগছে। এই যে বাচ্চারা খেলতে পারতেছে, এটাই সবচেয়ে পাওয়া।
আমরা যখন কলেজ ইউনিভার্সিটি থাকতাম তখন এটা যখন ওই যে ফোয়ারাটা ছিল, ওই লেকের মতো ছিল, ওটা খুব মিস করতাম। না ঠিক আছে, এটা পজিটিভ। এখন এখন যদি নগরবাসী হাঁটাচলা করতে হবে, দেখতে সুন্দর, ভালোই পরিবর্তন হয়েছে।
একসময় পরিত্যক্ত হয়ে পড়া পার্কটি আবার যেন প্রাণ ফিরে পেয়েছে। নগরীর পাঁচলাইশ এলাকায় অবস্থিত জাতিসংঘ পার্কটি বন্দরনগরীর কয়েকটি পার্কের মধ্যে একটি, যেখানে মানুষের উন্মুক্ত প্রবেশাধিকার রয়েছে। নতুন করে নির্মিত পার্কটিতে সবুজকে প্রাধান্য দেওয়া হয়েছে। এছাড়াও আছে দৃষ্টিনন্দন সীমানা প্রাচীর ও প্রবেশপথ, দীর্ঘ ওয়াকওয়ে, বসার সিট, শিশুদের জন্য খেলাধুলা এবং শরীরচর্চার জন্য বিভিন্ন সরঞ্জাম।
একটু যদি সমস্যার কথা বলি, এখানে দেখা যায় কিছু মানে বসে থাকে এমনভাবে যেটা আসলে এভাবে বসা উচিত না, যেহেতু এখানে অভিভাবকরা আসছে, বাচ্চারা আসছে, এই জিনিসটা একটু কন্ট্রোল করলে মনে হয় আরও সুন্দর, আরও প্রাণবন্ত হতো। ছোটোবেলা থেকে এখানে বিকেলে হলে চলে আসতাম, ওদিকে আরও বিভিন্ন জায়গা ছিল, হাঁটতাম, কিন্তু মাঝখানে একেবারে অনেক বছর এটা খুবই পরিত্যক্ত অবস্থায় ছিল। এখন আবার নতুন করে শুরু হয়েছে। এর পেছনে যারা আছেন তাদেরকে আসলে কৃতজ্ঞতা ও সাধুবাদ জানাচ্ছি।
ডিসেম্বর মাস শেষ হয়ে জানুয়ারি মাস, বাচ্চারা তো পড়ালেখা শেষ হলো, এরপরে আসলো এখানে এসে একটু ঘোরাঘুরি করা, না হয়তো ঘরের মধ্যে বোর হয়ে যায় ওরা।
পার্কের চারপাশ ঘিরে তৈরি করা হয় দুই হাজার নয়শো চল্লিশ বর্গফুট হাঁটার পথ, স্থাপন করা হয়েছে বসার জন্য চুয়াল্লিশটি বেঞ্চ, দুটি প্রবেশপথ, শিশু কিশোরদের খেলার সরঞ্জাম, ব্যায়ামের জন্য হরাইজন্টাল বার ও metal pergola, drainage system, dustbin, toilet block, আলোকায়নের জন্য কম্বাইন্ড লাইট ও street light, C C T V camera, solar power system ও বজ্র নিরোধক।
আগের চাইতে আপনার এইটি পার্সেন্ট ডেভেলপ হয়েছে এবং পরিবেশটা অনেক মানসম্পন্ন হয়েছে।
বাচ্চারা মোবাইল আসক্ত হয়ে যাচ্ছে, টিভিতে আসক্ত হয়ে যাচ্ছে, যার কারণে তাদের সার্বিক বিকাশও বাধাগ্রস্ত হচ্ছে। এটা হওয়াতে আমাদের জন্য আসলে খুব হেল্প হয়েছে।
বন্দর নগরীর পাঁচলাইশ এলাকায় প্রায় দুই দশমিক সতেরো একর জায়গা জুড়ে অবস্থিত জাতিসংঘ পার্ক। একসময় পার্কের ভেতরে বাগান, জলাশয়, প্রচুর গাছ ও হাঁটার স্থান ছিল। দু হাজার বারো সালে পার্কের এক একর জায়গায় দুটি সুইমিং পুল ও জিমনেশিয়াম নির্মাণ শুরু করে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। কাজ শেষ হয় দু হাজার পনেরো সালে। পরবর্তীতে রক্ষণাবেক্ষণের অভাব, সুষ্ঠু পরিকল্পনা ও দক্ষ ব্যবস্থাপনার অভাবে উদ্যোগ ব্যর্থ হয়ে যায়। তবে নানা জটিলতার পর অবশেষে আধুনিকায়নে নতুন রূপ পেয়েছে পার্কটি। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।